Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন বা অল্প সময় ধরে মুখে এলার্জি বা চুলকানির সমস্যায় ভুগছেন? হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু কোনো মতেই আপনার মুখের এই অ্যালার্জি বা চুলকানির সমস্যা নির্মূল করতে পারছেন না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো মুখে এই অ্যালার্জি বা চুলকানির সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে মুখে এলার্জি বা চুলকানি কী, এটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিন ধরে এই মুখে এলার্জি, চুলকানি বা ফুসকুনি যাই হোক না কেন তাই স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। মুখে এলার্জি বা চুলকানি, এটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি face skin disease. এই সমস্যায় মহিলা থেকে পুরুষ, কম বয়সী থেকে ঊর্ধ্ববয়সী পর্যন্ত যে কোনো ব্যক্তি এই সমস্যা দেখা দিতে পারে। এই মুখে এলার্জি, চুলকানি বা ফুসকুনির সমস্যা দেখা দিলে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ, মলম, টিউব বা শ্যাম্পু দিয়ে থাকে। এই জাতীয় ঔষধ ব্যবহার করলে অথবা সেবন করলে হয়তো সাময়িক সময়ের জন্য তাৎক্ষণিক কম হয়ে যায়, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। স্থায়ীভাবে কিন্তু এটি সমাধান হয় না। দীর্ঘদিন যাবৎ এই মুখে এলার্জি বা চুলকানির সমস্যা চলতেই থাকে। আর যতই দিন যায় ততই এই অ্যালার্জি বা চুলকানির ইনফেকশন আরও ভিতরে অর্থাৎ চর্মের নিচে মজবুত হতে থাকে। তবে এই কন্ডিশনে যদি হোমিওপ্যাথি ওষুধ সেবন করা হয় তাহলে এই মুখের অ্যালার্জি বা চুলকানির সমস্যা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। বর্তমান সময়ে অ্যালার্জি বা চুলকানি এই শব্দের সঙ্গে পরিচয় নেই এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। প্রায় প্রত্যেকেরই কোনো না কোনোভাবে এই অ্যালার্জি বা চুলকানির সমস্যায় ভুগে থাকে। তবে শরীরের এক এক স্থানে এক এক ধরনের অ্যালার্জি প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে আলাদা আলাদাভাবে হয়ে থাকে। তবে আমি এই ভিডিওটা প্রস্তুত করেছি মূলত যাদের মুখে বা ফেসে এই অ্যালার্জি বা চুলকানির সমস্যা রয়েছে তাদের জন্য। এখন আমি বলবো একজন ব্যক্তির মুখে এই অ্যালার্জি বা চুলকানি হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। সেটি হলো, শরীরে আভ্যন্তরিক কোনো অ্যালার্জি বা চুলকানির ইনফেকশন থাকলে তার প্রতিফলন হিসেবে মুখে এই অ্যালার্জি বা চুলকানির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও স্ক্যাবিসের ইনফেকশন থাকলে মুখে এই অ্যালার্জি বা চুলকানি দেখা দিতে পারে। অনেক সময় ডার্মাটাইটিসের কারণেও কিন্তু মুখে এই অ্যালার্জি বা চুলকানি হতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করলে তার রিয়াকশান হিসেবেও কিন্তু অনেক সময় এই মুখে এলার্জি বা চুলকানির সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় বিভিন্ন ধরনের ওষুধ সেবন করলে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু এই মুখে এলার্জি বা চুলকানির সমস্যা দেখা দিতে পারে। চাপা মারা কোনো স্কিন ডিজিজ থাকলে তার কারণেও কিন্তু মুখে এই অ্যালার্জি বা চুলকানির সমস্যা দেখা দিতে পারে। বিভিন্ন ধরনের অ্যালার্জি জাতীয় খাদ্য খাবার অধিক মাত্রায় সেবন করলে তার কারণেও কিন্তু মুখে এই অ্যালার্জি বা চুলকানির সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ইমিউন সিস্টেম সঠিকভাবে কার্যরত না থাকার কারণেও কিন্তু মুখে এই অ্যালার্জি বা চুলকানির সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় কারোর শরীরে এই অ্যালার্জি বা চুলকানির ইনফেকশন রয়েছে, তার ব্যবহৃত জিনিস ব্যবহার করলেও কিন্তু এই অ্যালার্জি বা চুলকানির সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে মুখের এই অ্যালার্জি বা চুলকানির সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, সর্বপ্রথমে মুখের ওপর ছোট ছোট ফুসকুনি দেখা যায়, প্রচণ্ড পরিমাণ চুলকায়, জ্বালাপোড়া করে এবং ধীরে ধীরে এর আকৃতি বৃদ্ধি পেতে থাকে। সমস্ত মুখে এই চুলকানি বা অ্যালার্জি ভরে যায়। ধীরে ধীরে মুখের সঠিক বর্ণ বিবর্ণ হয়ে যায়, মুখ অনেকটা কালুটে হয়ে যায়। অনেক সময় চুলকাতে চুলকাতে ঘা বা ক্ষতের সৃষ্টি হয়ে এর পরিধি বৃদ্ধি পেতে পেতে এক পর্যায়ে দাউদ একজিমার পরিণত হয়ে যায়। বিভিন্ন ধরনের মলম লাগালে বা অ্যান্টিবায়োটিক ওষুধ অ্যালোপ্যাথি সেবন করলে কিছুটা কম হয়ে যায়, কিন্তু কয়েকদিন পর আবার দেখা যায়। অনেক সময় দেখা যায় যে অ্যান্টিবায়োটিক ওষুধ বা মলম লাগালে কিছুটা কম হয়েছে বটে, কিন্তু মুখের একটু কালো বর্ণ থেকে গেছে, অর্থাৎ এই অ্যালার্জি বা চুলকানির জীবাণু থেকেই যায়।
চেহারার লাবণ্যতা দিন দিন নষ্ট হয়ে যায়। মুখে এই অ্যালার্জি বা চুলকানির কারণে হয়তো বাইরে বের হতে অনেকটা লজ্জাবোধ মনে হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শরীরের অন্য কোনো স্থানে হয়তো তেমন একটা অ্যালার্জি বা চুলকানির ইনফেকশন নেই, তবে সমস্ত মুখে এই অ্যালার্জি বা চুলকানির ইনফেকশন দেখা যায়। ওষুধ সেবন করাকালীন সময় কম থাকে, ওষুধ সেবন করা বন্ধ করে দিলে কয়েকদিন পরই আবার মুখে সেই একই পর্যায়ে অ্যালার্জি বা চুলকানির আক্রমণ দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির মুখে এই অ্যালার্জি বা চুলকানির সমস্যা দেখা দিক না কেন, সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে টেলুরিয়াম থার্টি এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই টেলুরিয়াম থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই টেলুরিয়াম থার্টি এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফোঁটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুইটি ওষুধ পর পর দশ দিন সেবন করতে হবে। দশ দিন সেবন করে দু থেকে তিন দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার দশ দিন সেবন করতে হবে, দু থেকে তিন দিন বন্ধ রেখে। এইভাবে এই দুইটি ওষুধ রেগুলার কমপক্ষে এক থেকে দেড় মাস কন্টিনিউ সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যে কোনো লক্ষণ বা উপসর্গের সহিত যত দীর্ঘদিন ধরে মুখে এলার্জি বা চুলকানির সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে ওষুধ চলাকালীন সময়ে অবশ্যই অ্যালার্জি জাতীয় খাদ্য খাবার থেকে বিরত থাকবেন। আর ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।